আজকে আমরা দক্ষিণেশ্বরে এসেছি, সবাই মিলে বলো জয় মা ভবতারিণী মায়ের জয়।
আবার হাওয়া পাখা নিয়ে নিয়েছে সবাই।
দেখো দক্ষিণেশ্বরের এই গাছটা বহু পুরনো গাছ, এখানে সবাই মোমবাতি ধূপকাঠি জ্বালাচ্ছে।
এদিকে বাবু সোনা, আর এই যে আর একজন সুইমিং পুলে চান।
রাতেবেলা দেখো সবাই মিলে আমরা খুব আনন্দ মজা করেছি, আমার বার্থডে সেলিব্রেট হচ্ছিল।
প্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে সারাদিন কি কি করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো। তার বলো ভিডিওটা
সাবস্ক্রাইব করে দেবে,
সাবস্ক্রাইব করে দেবে,
আর একটু লাইক,
একটু লাইকও করে দেবে। আজকে আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর। আজকে আমার জন্মদিন, জন্মদিনটাকে কিছু তো একটু স্পেশাল বানানোর জন্য আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর। চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। বলো।
আমাদের।
এটা একটু ছাওয়া ছাওয়া আছে, আজকে প্রচণ্ড রোদ। তো অটো করে স্টেশনের একদম সামনে চলে এসেছি, আমাদের পেছনে স্টেশন। আমরা এখন ব্রিজে উঠবো, ব্রিজে উঠে ম্যাজিক ধরবো, ধরে দক্ষিণেশ্বর যাবো। আমরা দেখো এখন দক্ষিণেশ্বরে চলে এসেছি। এখন দিকটা দেখো একা একা চাপবে, দেখো আমার হাত ছাড়া। চলো, ঠিক আছে, কত অ্যাডভান্স দিকটা। এই যে আমাকে দিকে তাকা, কেমন লাগছে বাবা? এসো না, কেমন লাগছে? দারুণ। আমার দিকে তাকাও বাবা, আমার দিকে তাকাও। চলে এসেছি আমরা। একা একা নামবে, দেখো কত স্মার্ট হয়ে গেছে আমার দিকটা। দেখো ব্রিজের উপরে আছি, আর দিকটা দেখো দৌড়ে দৌড়ে একা একাই চলে যাচ্ছে। কোথাও ফাঁকা জায়গা পেলে খুব ভালোবাসে। ও একা একা দৌড়ে দৌড়ে কোথায় চলে যাচ্ছে। এই জায়গাটা আমার হেব্বি লাগে, দারুণ লাগে। তোমাদের কিরকম লাগছে ভিডিওটা কমেন্ট সেকশনে জানাবে, আর কে কোথা থেকে দেখছো ভিডিওটা সেটাও কমেন্টে জানাতে ভুলবে না। দূর থেকে দক্ষিণেশ্বরের চূড়াটা দেখতে পেয়ে গেছি। আর এদিকে দেখতেই পাচ্ছ এখানে পরপর সব ডালার দোকান, ফুল ডালা মিষ্টি, দেখো পরপর পুরো ভর্তি দোকান। আমার হাত ধরো পাপা। আর সামনেই দক্ষিণেশ্বর দেখা যাচ্ছে। দেখো ডালা পাওয়া যাচ্ছে, অনেক রকমেরই আছে, 20 টাকা থেকে শুরু। দেখো ওই দাদুটা আবার দিকটাকে মিষ্টি দিচ্ছিল, দিকটা তো নিল না, আবার হাওয়া পাখা নিয়ে নিয়েছে। সকাল 10:30 বাজে, কিন্তু দেখে মনে হচ্ছে না। দেখো এত ভিড়, আমরা এই সাইড দিয়ে যেতে পারছি না, এত ভিড়। আর ওদিকে কোয়েলরা চলে এসছে, এসে দাঁড়িয়েও আছে। আমরা যাচ্ছি টুকটুক করে। একটু ছাওয়া পেয়ে না কি শান্তি লাগছে, এত গরম, তার মধ্যে এত রোদ, প্রচুর গরম, প্রচুর গরম।
দেখো পরপর কত দোকান, দোকানে পুরো ভর্তি। এখানে আবার শাঁখা টাকা পাওয়া যাচ্ছে। আমাকে আবার রুমাল নেওয়ার জন্য ডাকছে। চলো দক্ষিণেশ্বরের মন্দিরের সামনে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ভিডিওটার সাথে থাকো। দেখো মিম্মাকে দেখে নিয়েছে দীপ্তা, অংশু আবার আমাকে দেখে লুকিয়ে গেল। আর পেছনেই দক্ষিণেশ্বরের মন্দিরটাও দেখা যাচ্ছে। কোয়েলের সাথে দেখা হয়ে গেছে। আর ভাইয়া নেই, হ্যাঁ আসেনি নাকি?
না ভাইয়া আজকে আনিনি।
যাক ভালো হয়েছে। এই তোকে দিয়ে দেবো ওই চকলেটটা। হ্যাঁ বাবা, ভাইয়া আসেনি, ঠিক আছে। এ বাবা, এই বাবা আসেনি বলে কি করে এলো রে ভাই? এই কি, এই কোথা থেকে এলি তুই? এ রে কেমন, বনুকে দেখে একটুখানি লজ্জা পাচ্ছে, তারপরে বদমাইশি শুরু হবে। আবার টুকি টুকি খেলছে। মিম্মা আলু ভাজা আর পরোটা বানিয়ে নিয়ে এসছে, ওদিকে দীপ্তা খাচ্ছে, আর এই যে অংশু দাদাও খাচ্ছে। হ্যাঁ মিম্মাকে হ্যাপি বার্থডে বলো একটু, বলো। বলে বাবা রে। এই যে কোয়েল।
বাবু
11টার মতন বাজে, আমরা এখানে একটুখানি টিফিন করে নিলাম। এবার আমরা মন্দিরের দিকে যাব। মন্দিরের রাস্তায় তো প্রচুর ভিড়, আজকে ফলারিনী অমাবস্যা, সেই জন্য চলো দেখা যাক। ভিড় তো প্রচণ্ড, এখান থেকে আমি দেখতে পাচ্ছি। আর এদিকে দেখো সবাই দুজন মিলে খেলা করছে, এদিকে মিমা রেস্ট নিচ্ছে, সারা তো জল খাচ্ছে। এত গরম পড়েছে না, ওই জন্য বাচ্চারা আমার দেখো যে জামা ফামা পুরো ভিজে গেছে, এত গরম। দুজনে মিলে প্রচণ্ড মজা করছে, এটাই ওদের মজাতেই আমাদের ভাল লাগে। বাড়িতে তো একঘেয়ে না, ভাল লাগে না খুব, ওই জন্যই বেরোলাম। দূর থেকে মন্দিরটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? আর রাস্তায় দেখো কত ভিড়, প্রচুর ভিড়, প্রচুর। চলো এবার সামনে গিয়ে দেখা যাক লাইনটা কিরকম হবে।
চলছে না,
গরমে অবস্থা কিরকম, পুরো কাহিল হয়ে গেছি আমরা না, পুরো ক্লান্ত, খুব ক্লান্ত।
চলছে না বাবা।
কিন্তু এরা এক ফোঁটার জন্য ক্লান্ত হয়নি, সমানে খেলে যাচ্ছে, সমানে।
মন্দিরের একদম গেটের সামনে আমরা এখন আছি, এখন আমরা ভেতরের দিকে যাচ্ছি। চলো ভেতরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
কি
প্রচণ্ড পরিমাণে ভিড় দেখেই বুঝতে পারছো আজকে ফলানিনী অমাবস্যা, সেই জন্যে কি ভিড়, বাপরে বাপ। আর তার মধ্যে এত গরম পড়েছে না, এত গরম পড়েছে না বলে বোঝানোর মতন না। তোমাদের ওখানে কীরকম গরম পড়েছে কমেন্টে জানিও তো। চলো আমরা এখন ভেতরে যাই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই ভিড়ে বলতে পারছি না পুজো দিতে পারবো না পারবো না, ডালা কেনা হয়ে গেছে।
এখান থেকে মন্দিরের চূড়াটা কি ভাল লাগছে না? জয় মা ভবতারিণী মায়ের জয়, সকলে মিলে বলো। কি গরম দেখতে পাচ্ছ, বাচ্চাদের অবস্থা তো প্রচণ্ড খারাপ, কিন্তু আমাদের দুটোর অবস্থা কোনো মতেই খারাপ না, এত খেলাধুলা করছে ওরা, বাপরে বাপ।
দেওয়া কমপ্লিট হয়েছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। খুবই গরম এখন, ওই দুপুর 1টার মতন বাজে। এদিকে তো দেখো এই গরমেও এদের খেলাধুলা বন্ধ হচ্ছে না, সমানতালে খেলাধুলা করেই যাচ্ছে। ভাবছিলাম যে খুব ভিড় হবে, পুজো দিতেই পারবো না, কিন্তু মা চাইলে কি না হয়। সত্যি পুজো কিভাবে দিলাম আমরা নিজেরাই জানি না, কিন্তু খুব ভালোভাবে পুজো দেওয়া সম্পূর্ণ হলো। ভেতরে ফোন নিয়ে যাওয়া অ্যালাউ নেই, সেই জন্য ফোনটা নিয়ে যেতে পারিনি। চলো আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই জল এখানে এত গরমে না জল ঢেলে দিয়েছে, ওই জল নিয়ে খেলা করছে। আর এই যে মন্দিরের মেন গেটের সামনে আমরা এখন যাচ্ছি। কোয়েল একটু আনিয়ে ও চোখে রাখিস। মেন গেটের সামনে চলো আমরা গিয়ে দেখো চারিপাশটা কি ভাল লাগছে না, প্রচুর ভাল লাগে, আমার তো দারুণ লাগে এই জায়গাটা। এই তো দেখতেই পাচ্ছ দূর থেকে মন্দিরটা দেখা যাচ্ছে। আর এই যে মেন গেট, এখন যতটা ফাঁকা দেখছো, সকালবেলা তার চেয়ে দ্বিগুণ ভিড়। এখন বন্ধ হয়ে গেছে। আমরা এখন আশেপাশে চারিপাশটা ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। চলো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এদিকে বাবু সোনা কেমন লাগছে? ভালো। ওরা খুব মজা করছে, খুব আনন্দ করছে। দেখো যে দরজাটা এখনো খোলা আছে, এখান থেকে একটুখানি দেখা যাচ্ছে মন্দিরটা। চলো এদিকে তো সবুজে সবুজ বড় বড় গাছপালার নিচে সবাই দেখো এত গরমে হাঁপিয়ে যাচ্ছে না। এখানে একটা শিব মন্দিরের মতন পুজো দিচ্ছে সবাই। এদিকে বাবু সোনা শিবের ভক্ত। গাছটা দেখো অনেক পুরনো গাছটা। চলো এবার গঙ্গার পাড়ের দিকে যাই। চল সোনা। বদমাইশির লেভেল দেখো কোথায় উঠে বসে হচ্ছে। হ্যাঁ কি আর আনন্দ। চলো এই দেখো এইখানে এই গঙ্গার পাড়ের মতন শান্তি কোনো জায়গায় নেই। আমরা একদম গঙ্গার পাড়ের সামনে। দেখো এই দাদা ভাইয়ের বদমাইশি দেখো, প্রচুর বদমাইশি। দেখেছো এখানে গরমে মানুষের অবস্থা, খুব গরম আমাদের এখানে গো। আজকে মনে হয় বেশি গরম পড়েছে। আজকে 6ই জুন। দেখো চারিপাশটা এখন হালকা একটু মেঘলা মেঘলা করেছে।
এই দেখো আমাদের বালি ব্রিজ, এই জায়গাটা তো সেই লাগে, সেরা সেরা। পরপর দেখো 12খানা শিব মন্দির আছে, এই জায়গাটাও আমার খুব ভালো লাগে। জয় শিব শম্ভু। দেখবে বলবে, এই বলো জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। কি হয়েছে? আর এনার অবস্থা দেখো, গরমে পুরো ফুল ব্যাটারি ডাউন দেখো। কিন্তু এদের ব্যাটারি ডাউন না, যত সময় যাচ্ছে ব্যাটারি ফুল হচ্ছে। আর খেলাধুলা প্রচণ্ড পরিমাণে। আর গাছের তলায় একটুখানি যদি বসা যেত এখন, এর চেয়ে শান্তি কোথাও নেই। এখন ওই 1:30টার মতন বাজে বল কোয়েল। পাড়ের একদম সামনে চলে এসেছি। ও মনে হচ্ছে গিয়েই ডুবকি লাগায়, খুব ভালো লাগছে। ওইদিকে তো বাবু সারা সবাই মিলে বলতে শুরু করে দিয়েছে, চান কর মা, চান করবে মা, চান করবে, চলো গঙ্গাটা তোমাদেরকে দেখাই। দেখো কি ভাল লাগছে বালি ব্রিজটা, ট্রেন যাচ্ছে এখন, খুব সুন্দর লাগছে। ও এই জল দেখে তো বাবু নিজেকে ঠিক রাখতে পারছেই না, জল নিয়ে খেলা শুরু করে দিয়েছে। ট্রেন যাচ্ছে না, আওয়াজ হচ্ছে ওই জন্যে, মালগাড়ি যাচ্ছে। মা একবার বাবু চান করছে তো, জল পেয়ে দেখো কি খুশি। আর এই দেখো মা তারা, জয় মা তারা। আর এই দেখো আমার পুচকি দিকটা,
সকলে মিলে বলো জয় মা ভবতারিণী মায়ের জয়, মা সবার রক্ষা করবে। খুবই ভালো লাগছে এখানে এসে।
দেখো দুজনে কোথায় বসে আছে দেখো গরমে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আবার নতুন কোনো ভালো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। টাটা।
এখানে সবে সবে আমরা পুজো দিয়ে বেরিয়েছি, আর এদের দুজনের যা বদমাইশি শুরু হয়েছে। এখানে যে ইয়েতে পাম্পে করে জল দিচ্ছিল, ওই জলে দুজনে মিলে পুরো চান করে নিয়েছে। ওই জন্য মিম্মা তো প্রচণ্ড রেগে গেছে। এদিকে সারা অংশু দুজনে মিলে প্রচণ্ড বদমাইশি করছে, শুধু জলের মধ্যে বসে পড়ছে।
আর রিলস বানানোর জন্য দাঁড়িয়েছিল, আর ছেলে মেয়ে যা করলো বাকি সব ইতিহাস। জামা পরেছে অন্য, মানে কি করেছে বুঝতেই পারছো। ওখানে সব জল পড়েছিল, ওই জলে দুটো মিলে চান করেছে। কি বলবে, ওখানে ওই যে পাইপের জল নিয়ে সুইমিং পুল বানিয়ে নিয়েছে এই জায়গাটা।
এখান থেকে ভবতারিণী মায়ের মন্দিরটা কি সুন্দর লাগছে না? জয় মা ভবতারিণী মায়ের জয়, সবাই মিলে বলো। তোমরা দক্ষিণেশ্বরে কে কে এসছো, কোথা থেকে এসছো কমেন্টে জানিও।
তো
দক্ষিণেশ্বর থেকে আমাদের বাড়ি আসতে আসতে হয়ে গেছে ওই 3:30 3:45-এর মতন। আর এদিকে দেখো আমার মেয়ে কেমনভাবে আমাকে দেখছে। এদিকে দেখো মামুনি আমাকে 5 রকমের ভাজা, কত রকমের তরকারি দিয়ে খেতে দিয়েছে, আর আমার মেয়ে প্লেট উল্টে দিল। এদিকে দেখো আমার সামনে সিল্কি বসে আছে, ভয়েসটা দিইনি কারণ গান চলছিল। ওদিকে বাপি টুবাই সবাই মিলে বসে আছে। আমরা খুব আনন্দ করেছি আজকে, সারাদিন খুব ভালো কাটলো। রাতটা কীরকম কাটে ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো।
এদিকে দেখো বাড়ি এসে যে ওরা একটু শান্তিভাবে বসবে সেই বসার ইয়ে নেই।
কি নিয়ে খেলে বাবা?
এদিকে দেখো সবাই মিলে প্রচণ্ড বদমাইশি করছে। ওরা তো বাড়ি এসে কিছুই খায়নি, ওদেরকে একটুখানি দইয়ের ঘোল বানিয়ে দিলাম, ওই খেয়েই ওরা শান্তি, ভাত ফাত কিচ্ছু খায়নি।
দিদিভাই দৌড়ায় না, খাবার আছে। খাই দেখো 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 দেখো।
কিন্তু দেখো আমরা বসে পড়েছি খেতে, আমার মেয়ে আবার আমাকে পাখার হাওয়া দিয়ে দিচ্ছে। এর মতন শান্তি কোথায় আছে বলো? মা খাচ্ছে আর মেয়ে দেখো পাখার হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে জামাই ষষ্ঠী খাচ্ছি, এরকম মনে হচ্ছে না? জামাই ষষ্ঠীতেও তো এরকম বরদের খাওয়াতে হবে, কর্তামশাইদের। সত্যি টিকটিকি, টিকটিকিটাও টিকটিক করলো।
এদিকে দেখতে পাচ্ছ বাপি, মামুনি, টুবাই, সারা সবাই এখানে বসে আছে। এত গরম না, এসে একটুখানি এসির হাওয়া খাচ্ছি আর সঙ্গে খাবার খাচ্ছি। মেনুতে হয়েছিল দেখতেই পাচ্ছ রসগোল্লা, পায়েস, মাছ, এখানে সিমুই। প্রচণ্ড ভালো লেগেছে, এত খিদে লেগেছিল না বলে বোঝানোর মতন না।
তাদের ওদের ভাজা মাছ আছে, সব তুলে রাখা হয়েছে।
দেখতে পাচ্ছ কার কার খেতে ইচ্ছা করছে। মাছটা বানিয়েছিল বাপি, আর বাকি সব কিছু বানিয়েছিল মামুনি। আমার তো প্রচণ্ড জোরে খিদে পেয়েছিল, সারা আবার হাওয়া করছে আমাকে।
এখন
সন্ধে ওই 6:30টার মতন বাজে, এখন আমরা কেক কাটিং করছি। মামুনি দেখো সেজে গুজে বসে পড়েছে, আমি দিকটাও দেখেছো কত সুন্দরভাবে সেজেছে, বাবু সোনাও একটা গেঞ্জি পরেছে। এই দেখো আমার কেক, আমাকে সবাই মিলে বলো বিলেটেড হ্যাপি বার্থডে, কারণ সেই দিনেরটা সেদিন ছাড়তে পারিনি। দেখো আমার জন্মদিনে আবার সানা সিল্কি থাকবে না তাই কখনো হয়? এদিকে বাপি, সানা সিল্কি সবাই মিলে আমরা খুব আনন্দ মজা করছি। এখানে গান চলছিল বলে ভয়েস দিতে হয়েছে, খুব ভালো লাগছে। আর তার মধ্যে গান চলছিল না, একটা আলাদা এক্সাইটমেন্ট। আমার জন্মদিনে আমি আবার নাচবো না তাই কখনো হয়?
ও ধরে নি।
একটু কেক কেটে নিই, তারপরে আবার একটু নাচ গান হবে, তারপরে খাওয়া দাওয়া হবে। আমার ফেভারিট খাবার কি বলো তো, বিরিয়ানি।
আমার
প্রচণ্ড ভালো লাগে বিরিয়ানি খেতে। তোমাদের কার কার বিরিয়ানি খেতে ভালো লাগে কমেন্টে জানিও তো। এখন দেখো দুজনকে নিয়েছি কোলে বসে, এখন কেক কাটিং করা হবে। নিজের ভিডিও নিজে না করলে যা হয়, দেখো এদিকে কীভাবে ভিডিও করছে। আমার তো ভিডিওটা যখন এডিটিং করছি তখন এত রাগ উঠছিল না বলে বোঝানোর মতো না।
তুমি যাও যাও, পরে করবে।
তোমাদের দাদাভাই দেখো কি ঘোরানি ঘুরাচ্ছে।
সাজিয়েছে কোয়েল, এইসব ডেকোরেশন করেছে। এখন দেখো কোয়েল এখানে এসে বসছে আর টুবাই আমাদের ফটো তুলে দিচ্ছে, তোমাদের দাদা ভাই।
আরে একটু ক্লোজে আসো, অনেকটা ডিস্টেন্স হয়ে গেছে।
নিজের জন্মদিন নিজেকে স্পেশাল বানাতে হয়, কারোর ভরসা করবে না, নিজেই যতটা পারবে ততটা স্পেশাল করার চেষ্টা করবে নিজেরা নিজেদেরকেই। সত্যি কথা বলতে যতক্ষণ না নিজেকে ভালোবাসতে শিখবে ততক্ষণ জীবনটা কেমন মনে হবে। নিজেকে ভালোবাসো, দেখো জীবনটা পুরো মনে হবে রং বেরঙের রাঙিয়ে আছে। আমি ওই জন্য যতটুকু পারি নিজেকে খুশি রাখার জন্য যতটা আমার সাধ্য ততটা চেষ্টা করি, আর সবাইকে ভালো রাখারও চেষ্টা করি। নিজে যদি ভালো না থাকি তাহলে অন্যকে কি করে ভালো রাখবো বলো, এটাই বাস্তবতা। চলো অনেক কথা বলে দিলাম, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি যতটুকু পারি তোমাদের কাছে ভালোভাবে ভিডিও তুলে ধরার চেষ্টা করি, আমার বেস্টটা দিয়ে দেওয়ার চেষ্টা করি তোমাদের কাছে। এদিকে দেখতে পাচ্ছ দিত্তা আর অংশু, ও কেকটা তো সেইভাবে খাচ্ছে আর পুরো হাতে মাখিয়ে নিয়েছে গো। আর এদিকে তো বাপি বলছে ওকে হাতে দাও হাতে দাও, আর আমি বলছি যে না, ওকে হাতে দিলে ও সব কি করবে, পুরো চ্যাটচ্যাটে হয়ে যাবে, জামা কাপড় খারাপ করে দেবে। এদিকে তোমাদের দাদাভাই আমাকে একটুখানি কেক খাইয়ে দিচ্ছে। এদিকে বাবুসোনা কেকটা হাতে নিচ্ছে, আমার রিয়াকশানটা দেখেছো? ওদের হাতটা পুরো ভর্তি হয়ে যাবে, মাখামাখি হবে, সেই জন্যই ওরকম রিয়াকশান। তার মধ্যে গায়ে মুখে একাকার করবে। এবার একটুখানি কোয়েলকে কেক খাইয়ে দিচ্ছি, ওই দেখো। সারাদিন তো কোনো রান্না বান্না করিনি, রাতেরবেলা বা একটু তোমাদের দাদাভাইকে বলেছি যে একটুখানি বাইরে থেকে যাই হোক কিছু নিয়ে আসবে, সেই জন্য বিরিয়ানি নিয়ে আসা হয়েছে। আর বাপির জন্য গার্লিক চিকেন আর পরোটা নিয়ে আসা হয়েছে। এবার তোমাদের দাদাভাইকে একটুখানি খাইয়ে দিচ্ছি। ও আমাকে আজকে সারাদিন রান্না বান্নার থেকে অনেকটা রেস্ট দিয়েছে, সেই জন্যে। এখন আমি একটুখানি শুভমকে কেক খাইয়ে দেবো। দেখো শুভম এসে বসে পড়েছে, ওই আমার ভিডিওগুলো করে দিচ্ছিল। দেখো ও ভেবেছিল একটুখানি দেবো, আমি তো পুরো ওর মুখে ঢুকিয়ে দিয়েছি, ও আবার হাতে ধরে নিয়েছে। এদিকে মামুনি দেখতে পাচ্ছ নাচছে, গান চলছিল। এবার শুভম আমাকে কেক খাইয়ে দিল।
চলো
ভিডিওটা আর একটু বাকি আছে, সেটুকুও তোমরা দেখে নাও। ভিডিওটা এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকেও দেখতে পাচ্ছ সানা সিল্কিও কেক খাওয়ার জন্য কেমন লেজ নাড়ছে। নিচে নেবে ওদেরকেও একটুখানি কেক খাওয়ানোর জন্য দেখো নিচে নেমে পড়েছি। প্রথমে তো সানু ভাইকে দেবো। সানু ভাই দেখেছো কেক খেতে প্রচণ্ড ভালোবাসে ওরা। ওইদিকে দেখো সিল্কিও চলে আসবে। বেশি মিষ্টি বলো চকলেট বলো ওদেরকে দেওয়া একদমই উচিত না, তাও জন্মদিনে একটুখানি ওরা না খেলে কেমন কেমন লাগে না, সেই জন্য ওদেরকে একটুখানি খাইয়ে দিলাম। এদিকে তো সানু ভাইয়ের এতই ভালো লেগেছে, ও তো হাত সমান তালে চেটেই যাচ্ছে। দেখো কেক আমার পুরো পরিষ্কার করে দিয়েছে আমার হাত চেটে চেটে সানা সিল্কি। এবার একটুখানি বাবা পির সাথে কটা ফটো তুলে নেবো, সবার সাথে একটুখানি ফটো তুলে নেবো। এই দেখো বাপিকে ধরেছি, বলছি বাপি একটুখানি তোমার সাথে ফটো তুলবো, দাঁড়াও দাঁড়াও একটুখানি।
अकाल मृत्यु मरता काम करता जो चंडाल का काल उसका क्या बिगाड़े भक्त जो।
এদিকে দেখতেই পাচ্ছ বাবু আর দিত্তা আর আমি মিলে বাম বলে বাম বাম গানটায় নাচছি, খুব মজা করছি, খুব আনন্দ করছি। এদিকে তো বাবু দেখো বেলুন নিয়ে খেলা করছে, সানা সিল্কি তো বেলুন প্রচণ্ড ভয় পায়, ওই জন্য ওরা বাইরে চলে গেছে। দেখো আমিও বাচ্চা হয়ে গেছি। সকলকে অশেষ ধন্যবাদ আমার এই ভিডিওটা পুরো দেখার জন্য। তোমাদের জন্যই আমার ভিডিওগুলো বানানো, যতটুকু পারি বেস্ট দেওয়ার চেষ্টা করি। দেখো এখন আমি বেলুন নিয়ে খেলা করছি। ভিডিওটা কীরকম লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আবার নতুন কোনো ভালো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। দেখো দিত্তাকে নিয়েও আমি নাচছি। রাত অনেকই হয়েছে, এখন 10:30 10:45টার মতন বাজে। এবার আমরা খেয়ে দিয়ে নেব। দিত্তাও আমার জন্মদিনে দেখো প্রচণ্ড খুশি।
হ্যাঁ দিয়েছি এবার।
দেখো ফাইনালি বিরিয়ানি চলে এসছে, আমরা এখন বিরিয়ানি খাচ্ছি। এত ভেবে লাভ নেই, সাবস্ক্রাইব করো, পাশে থাকো ছোট ছোট ক্রিয়েটার।